আমার পকেটে সবসময় নওজোয়ান ছেলেরা তো কাগজ দেয়, কত ছেলের কত কিছু আমি পড়ি রাত্রে বসা বসা, গাড়িতে বসা বসা, কত কিছু লিখে দোয়া চায়।
কাগজ দেয়, বসে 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 দোয়া চায়।
দেখি তো অসংখ্য যুবক যারা এই অবৈধ প্রেমে ফাঁদে পড়ছে কোনো নারী।
অসংখ্য যুবক অবৈধ প্রেমে কোনো নারী,
কসম আল্লাহর, আমি এখনো কেউ পাই নাই যে সে সুখে আছে, বরং চোখের পানি ছাড়া, জুতার বাড়ি ছাড়া, ফাসাদ লাথি ছাড়া আর কিচ্ছু জোটে না, আর কিচ্ছু জোটে আর কিচ্ছু জোটে না।
পাই নাই, সুখে আছে, পানি ছাড়া, ছাড়া,
বন্ধু, আমি অনুরোধ করছি জীবনটা নষ্ট করে না দেওয়া। অনেক নওজোয়ান, অনেক নওজোয়ান বন্ধু, আমার রাত হয়েছে জন্য দেরি করছি না, অনুরোধ করছি হায়াতের কদর করে। আল্লাহ বলবে, বান্দা জাহান্নামীকে আমি হায়াত দিয়েই আনছি, আমি রাতও দিছি, দিনও দিছি, আমি মাস সপ্তাহ বছর বান্দা দিছি, আমি পর্যাপ্ত পরিমাণ সময় দিয়েই তোমারে কবরে এনেছি, তুমি কদর করলাম। আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন। আল্লাহ বলে, আমার কোরআনের আয়াত কত আলেম ওলামা, কত ইমাম, কত খতিব, কত পীর মাশায়েখ বুজুর্গ দিয়ে বারবার তোমার কাছে পড়ানো হয়েছে, বলা হয়েছে, ফাকুনতুম বিহা তুকাদ্দিবুন, তুমি আমার কথাগুলো মিথ্যা মনে করেছো, তুমি পাত্তা দাও নাই। আমার বন্ধু আফসুস করবেন, আফসুস করবেন। নওজোয়ান ভাই, তুমি আফসুস করবা, আফসুস করবা। কি আফসুস? কোরআনে আছে, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। নাফরমান জাহান্নামী আল্লাহকে বলবে, আল্লাহ আমার এই কপাল মন্দ, আমি মন্দ পথভ্রষ্ট অসৎ লোকদের সঙ্গী ছিলাম, ভালো মানুষ পাই নাই, চরিত্রবান মানুষ পাই নাই। মাওলা, যে মানুষগুলোর সাথে চলতাম, যে বন্ধুদের সাথে চলতাম, যে সমবয়সীদের সাথে চলতাম, ওরা মদ খাইতো, গাঁজা খাইতো, ওরা জুয়া খেলতো, ওরা ফ্যান্সি আসক্ত ছিল, ওরা নারীর আসক্ত ছিল, ওরা জিনার আসক্ত ছিল, ওরা অসভ্যতার ভিতরে লিপ্ত ছিল, ওরা কোনোদিন পেশাব করে পানি নেয় নাই, ওরা বিড়ি সিগারেট খাইতো। আমি এটা দেখে দেখে এদের সঙ্গে আমার জিন্দিগি শেষ করে ফেলেছি। এই জন্য আল্লাহ আমি বড় বদনসিব। বন্ধু নওজোয়ান, প্রত্যেকের কাছে অনুরোধ, খোদার কসম, রব্বে কাবার কসম, আমি যদি আর কোনোদিন বলতে নাও পারি বন্ধু, আমি একবারই বললাম ভাইয়া, এই অসৎ বন্ধুর জন্য তুমি আফসোস করবা, যে তোমারে মোবাইলে উলঙ্গ ছবি দেখায়, যে তোমারে বিকাল তিনটায় বাইর হইছ, রাতের এগারোটা বাজে ঘরে ফিরছ, আট ঘন্টা বন্ধুদের আড্ডা দিলা, কিন্তু বন্ধু নামের এই দুষ্টরা একটাও তোমারে আসর মাগরিব এশা এক ওয়াক্ত নামাজের কথা বলল না।
দেখায় দিলা, একটাও মাগরিব এশা বলল না,
এই বন্ধুগুলো একটাও পেশাব করে একবারও পানি নিল না।
পেশাব করে পানি নিল না,
এই বন্ধুগুলো একটাও একবারও পেশাব করে টয়লেট পেপার ঢিলা কুলুপ ব্যবহার করলো না।
পেশাব করে করলো না।
তাইলে এরা তো বন্ধু না, এরা তো বন্ধু নামের শয়তান, এরা তো বন্ধু নামের ইবলিস বেটা।
বন্ধু না,
এ তো ইবলিস বেটা। মদখোর তো বন্ধু হয় না, নেশাখোর তো বন্ধু হয় না, জুয়ারি তো বন্ধু হয় না, এ তো মানবতার দুশ্মন, এ তো ইনসানিয়তের দুশ্মন, এ তো সভ্য পৃথিবীর দুশ্মন। অতএব আমি অনুরোধ করছি, আমরা প্রত্যেকে আফসোস করতে হবে, আফসোস করতে হবে। এই হায়াত ফেরত চাইবে, এই জিন্দিগি ফেরত চাইবে, পেছনের দুনিয়া মনে পড়বে, হায়াতের এই জিন্দিগি মনে পড়বে, কিন্তু সেদিন আফসোস করে কোনো লাভ হবে? ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। এই যে কোরআনের আয়াত, আল্লাহ বলে হাসরের ময়দানে জাহান্নামকে আনা হবে। মানুষগুলো যখন জাহান্নামের দিকে তাকাবে তাদের দুনিয়ার কথা মনে পড়বে। আল্লাহ বলেন, কিন্তু মনে পড়ে কি লাভ হবে? বলেন কি লাভ হবে? কোনো লাভ হবে? আল্লাহ কোরআনে বলেন, নাফরমান বলবে, আফসোস করবে, ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি, হায় যদি দুনিয়ার জীবন থাকতে কিছু আমল আখিরাতের জন্য পাঠাইতাম। কিন্তু সেই আফসোসে কোনো লাভ হবে? এখন আসেন শেষ প্রসঙ্গটা। এই শেষ কথাটা হইল, এতগুলো কথা বলে আমি এটাই বুঝাইতে চাই, গুনার মধ্যে সুখ নাই, নাফরমানির মধ্যে সুখ নাই, মদ, জুয়া, সুদ, ঘুষ, জিনা, বেবিচার, বেহায়া নারী, বেপর্দা নারী, তার মধ্যে সুখ নাই, সুখ নাই। কোনো বেপর্দা নারী সুখে নাই, আপনি দেখেন, কোনো বেহায়া নারী সুখে নাই। বছরের শুরুতে সবচেয়ে সুন্দরী নর্তকী একজনকে গ্রহণ করে, বছর শেষ হইতে হইতে আবার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলে দিলাম ছাইরা দিলাম। বাহ, রঙের গুড্ডি উড়ায় আর কাটে, নিজের গুড্ডি নিজেই উড়ায় আবার নিজে কাইটালো। তামসা, সুখ নাই, ঢুকরে ঢুকরে কাঁদে, ঢুকরে ঢুকরে কাঁদে। হ্যাঁ, কোটি টাকার মধ্যে সুখ নাই বন্ধু, অজস্র সম্পদের মধ্যে সুখ নাই। কলিজার সুখ হলো বড় সুখ। বাজারে খাট পালং কিনতে পাওয়া যায়, দুই চোখের ঘুম বাজারে পাওয়া যায় না। হাজারো প্রসাধনী বাজারে পাওয়া যায়, হৃদয়ের প্রশান্তি বাজারে পাওয়া যায় না। আমি এমন কোটি কোটি টাকার মালিক দেখছি, সবার জন্য আমি বলি না, আমি যারে দেখছি শুধু তার কথা বলি। কোটি কোটি টাকার মালিক, প্রাইভেট মেডিকেল কলেজের পূর্ণাঙ্গ মালিক, মেডিকেল হসপিটাল সহ কলেজ সহ মালিক, কোটি কোটি টাকার মালিক। বউ এক জায়গায়, ফুত আর এক জায়গায়, হেবড়া নিজের বাড়িতে বিশাল বড় আলিশান বাড়ি, প্রতিদিন রাত্রে বারোটা একটার পরে হেবড়া একলা একলা, কেউ নাই, কোটি কোটি টাকার মালিক, ছাদের উপরে উঠা বৈশা বৈশা গান গায়, গিটার একটা বাজায় আর বইয়া বইয়া সিগারেট একটার পর একটা খায় আর গান। গানও তো গান, কোনো জাত ফাতের কোনো গান নেই, কোনো সুর তাল বলতে কিচ্ছু নেই, এটার ভিতরে কোনো হাই দোয়াদ নেই।
কোনো ঢকের গান না, একটা গাও নারী বেহওয়াদের একটা গান। এই জিন্দিগিতে সুখ নাই, প্রাচুর্যের মধ্যে সুখ নাই, আল্লাহর গোলামির মধ্যে সুখ, সেজদার মধ্যে সুখ। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হাজারবার বলছে এই কথা যে এই বাপ, তুমি যদি নারী দেখে মজা পাও, এই যুবক তুমি যদি অশ্লীল দৃশ্য দেখে মজা পাও, মদখোর নেশাখোর জুয়ারি তুমি যদি ওই অসৎ আড্ডায় মজা পাও, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, এশার নামাজের সেজদা দিয়ে আমি তার চাইতে কোটি গুণ বেশি মজা পাইছি বেটা। আমরা ফজরের সেজদা দিয়ে মজা পাই, আমরা মালিকের গোলামি করে মজাই পাই। আমরা কোনো অতৃপ্ত জিন্দিগি নিয়ে নাই, আমরা অশান্তি জীবন নিয়ে নাই, নিরানন্দ, আমরা রসকস সারা জীবন নিয়ে চলি না, আমরাও আনন্দ মুখর জীবনই যাপন করছি। গুনার মধ্যে সুখ নাই, অন্ধকারে সুখ নাই, আগুনে সুখ হয় না, আগুন লাগলে সুখ হয়। এজন্য ফিরতেই হবে, কষ্ট করেই ফিরতে হবে, হিম্মত করেই ফিরতে হবে, মেহনত করেই ফিরে আসা উচিত। আমাদের এই হায়াত, এই সময় যদি আমরা বুঝি, আমার কথা এটাই, যদি আমরা বুঝে থাকি যে আমাদের জীবন দামি, দরকার জীবনটা কাজে লাগানো আখেরাতের জন্য, তাহলে আমাদের একটা বড় সুযোগ এই মুহূর্তে সামনে প্রত্যেকের জন্য জীবনটা ভালো করার, পরিবর্তন করার, জীবনটা দামি বানানোর, কাজে লাগানোর একটা বড় সুন্দর সুযোগ মাহে রমজান। এটাই আমার শেষ কথা, মাহে রমজান। আমার বাপ একটু হিম্মত করে আল্লাহর কাছে হায়াত কামনা করে নিজের পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেন, বলেন ইনশাআল্লাহ। দেখেন একটা মজবুত ফায়সালা নেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের উপরে রোজা ফরজ করা হলো যেমনটা তোমাদের পূর্ববর্তীদের উপরে ফরজ করা হয়েছিল।
করা হলো যেমনটা তোমাদের পূর্ববর্তীদের উপরে হয়েছিল, কেন?
কেন? যেন তোমরা মুত্তাকি হইতে পারো।
যেন তোমরা মুত্তাকি হইতে পারো।
আমি এক কথাই বলি, এই কথার অর্থটা হলো এই, ঈমান এটা হচ্ছে আমাদের জান্নাতের পাসপোর্ট।
এক কথাই বলি, এই কথার অর্থটা হলো এই, ঈমান এটা হচ্ছে আমাদের জান্নাতের পাসপোর্ট।
বুজুর্গদের মুখে আমি শুনি, তাকওয়া এটা হলো জান্নাতের জন্য ভিসা।
তাকওয়া জান্নাতের জন্য ভিসা, ঈমান হলো পাসপোর্ট, তাকওয়া হলো কি?
ঈমান হলো পাসপোর্ট, তাকওয়া হলো কি? ভিসা।
ভিসা।
ঈমান হলো পাসপোর্ট, তাকওয়া হলো ভিসা।
ঈমান হলো পাসপোর্ট, তাকওয়া হলো ভিসা।
কোন মানুষের জান্নাতের জন্য দুইটা জিনিস বাধ্যতামূলক, একটা হলো ঈমান আর একটা হলো তাকওয়া।
জান্নাতের জন্য দুইটা জিনিস বাধ্যতামূলক, ঈমান আর বলেন কি?
বলেন কি? আরেকটা কি?
কি?
তাকওয়া।
তাকওয়া।
ঈমান কি?
ঈমান কি?
আল্লাহ রসুলের প্রতি দিলের গভীর বিশ্বাস।
আল্লাহ রাসূলের প্রতি দিলের গভীর বিশ্বাস।
তাকওয়া কি?
তাকওয়া কি?
আল্লাহ এবং রসুলের আদেশগুলো পালন করা, নিষেধগুলো বর্জন করা।
আল্লাহ এবং রাসূলের আদেশগুলো করা, নিষেধগুলো বর্জন করা।
এই সহজ কথা বললাম আর কি, অল্প কথায়।
এই অল্প কথা।
তো আল্লাহ তাআলা বললেন, বান্দা, হে ঈমানদারগণ, অর্থ হইল, হে পাসপোর্টওয়ালাগণ, তোমাদের ঈমান তোমাদের পাসপোর্ট, তোমাদের পাসপোর্ট রেডি?
তো আল্লাহ তাআলা বললেন, বান্দা, হে ঈমানদারগণ, অর্থ হইল, হে পাসপোর্টওয়ালাগণ, তোমাদের পাসপোর্ট, রেডি?
তো আমরা বললাম হ্যাঁ মাওলা রেডি, আমরা আপনাকেও মানি রসুলকেও মানি।
হ্যাঁ মাওলা রেডি। আপনাকেও মানি, রাসূলকেও মানি।
তা আল্লাহ বললেন পাসপোর্ট দাও, তো আমরা দিলাম।
আল্লাহ বললেন পাসপোর্ট দাও, আমরা দিলাম।
আল্লাহ বলেন বান্দা আমি তোমাদের পাসপোর্ট নিলাম, পাসপোর্টের মধ্যে আমি তাকওয়ার ভিসা লাগায় দেব, শর্ত হইল আমাকে তিরিশটা দিন সময় দিবা।
আল্লাহ বলেন বান্দা, আমি তোমাদের পাসপোর্ট নিলাম, পাসপোর্টের মধ্যে আমি ভিসা লাগায় দেব, শর্ত হইল আমাকে তিরিশটা দিন সময় দিবা।
কয়দিন?
কয়দিন?
তিরিশটা। একটা মাস বান্দা, একত্রিশ দিন যাবে না, একত্রিশ দিনে নিতাম না।
একটা মাস বান্দা, একত্রিশ দিন যাবে না, একত্রিশ দিনে নিতাম না।
আইয়ামাম মা'দুদাত, গুনা গুনা কয়টা দিন?
কয়টা দিন?
তিরিশটা দিন।
তিরিশটা দিন।
তিরিশটা দিন গুনে গুনে, অথবা আমি চাইলে আরো একদিন কমায় দেবো উনত্রিশ, কিন্তু একত্রিশে যাইতাম না।
তিরিশটা দিন গুনে গুনে, অথবা আমি চাইলে আরো একদিন কমায় দেবো উনত্রিশ, একত্রিশে যাইতাম না।
এক মাসে সই তিরিশ অথবা কত?
এক মাসে সই তিরিশ অথবা কত?
উনত্রিশ।
উনত্রিশ।
আল্লাহ বলে বান্দা গুনে গুনে তিরিশটা দিন তুমি সমস্ত গুনার থেকে বাঁচো, চুরি ডাকাতি জিনা ব্যভিচার মদ জুয়া আল্লাহর নাফরমানি এগুলোর থেকে বাঁচো।
আল্লাহ বলে বান্দা, গুনে গুনে তিরিশটা দিন তুমি সমস্ত গুনাহ থেকে বাঁচো, চুরি, ডাকাতি, ব্যভিচার, জুয়া, নাফরমানি বাঁচো।
পাঁচ ওয়াক্ত নামাজ, রাত্রিবেলা বিশ রাকাত পূর্ণ তারাবি, তাহাজ্জুদ এবং কোরআনুল কারীমের তেলাওয়াত, ইফতার, সাহরি, জিকির, দোয়া, কান্নাকাটির মধ্যে একটা মাস ইবাদতের মধ্যে ডুবে থাকো, গুনাহগুলো বর্জন করো।
পাঁচ ওয়াক্ত নামাজ, বিশ রাকাত তারাবি, তাহাজ্জুদ এবং কোরআন তেলাওয়াত, সাহরি, জিকির, কান্নাকাটির মধ্যে মাস ইবাদতের থাকো, গুনাহগুলো বর্জন করো।
আল্লাহ বলে বান্দা আমি ওয়াদা দিচ্ছি এক মাসের মাথায় তোমার ইমানের পাসপোর্টে আমি তাকওয়ার ভিসা লাগায়া জান্নাতের বিমানে উঠায় দেব।
বান্দা, আমি ওয়াদা দিচ্ছি, মাথায় ইমানের পাসপোর্টে বিমানে
এক মাসে সই, এক মাসে, এক মাসে জান্নাত।
মাসে সই, এক মাসে জান্নাত।
তোমার এই জান্নাতের ঈদের দিনে জান্নাত, ঈদের দিনে ফ্লাইট।
ঈদের দিনে জান্নাত, ঈদের দিনে ফ্লাইট।
কোন দিন ফ্লাইট?
কোন দিন ফ্লাইট?
ঈদের দিন ফ্লাইট।
ঈদের দিন।
আমার দাদা, আমার আপন দাদা যিনি ছিলেন, রমজানের আগে আমার দাদা গ্রামে মসজিদ করছিল, নতুন একটা মসজিদ।
আমার দাদা, আমার আপন দাদা যিনি ছিলেন, আগে দাদা গ্রামে মসজিদ করছিল, নতুন একটা মসজিদ।
আমার দাদা কৃষিকাজ করতেন, সাধারণ মানুষ ছিলেন, দিনদার ছিলেন।
দাদা কৃষিকাজ করতেন, সাধারণ মানুষ ছিলেন, দিনদার ছিলেন।
সারাটা রমজান দাদা আল্লাহর ইবাদত করছে মসজিদে, নামাজ রোজা পড়ছে।
রমজান দাদা আল্লাহর ইবাদত করছে মসজিদে, নামাজ রোজা পড়ছে, রোজার শেষ হইছে, ঈদ ঈদের চাঁদ ঈদের দিন ঈদের নামাজ পড়া আমার দাদা চাচারে বলছে, হোসেন, আমার দাদার নাম, চাচার নাম হোসেন, হোসেন, হোসেন আমার একটা রিস্কা আইনা দে, শ্বশুর বাড়ির যাব।
রোজার শেষ হইছে, ঈদ শুরু হইছে, ঈদের চাঁদ উঠছে, ঈদের দিন ঈদের নামাজ পড়া আমার দাদা আমার চাচারে বলছে, হোসেন, আমার দাদার নাম, চাচার নাম হোসেন, হোসেন হোসেন আমার একটা রিস্কা আইনা দে, আমি শ্বশুর বাড়ির যাব। আমার চাচা হাসি দিছে, দাদা বুড়া মানুষ, শ্বশুর বাড়ি খুব দূরে না, চার পাঁচ কিলো দূরে।
চাচা হাসি দিছে, বুড়া মানুষ, দূরে না, চার পাঁচ কিলো দূরে।
তো চাচা বলতেছে আজকে ঈদের দিন আপনি আমগো ঘরে খাইবেন দাইবেন, এখন আপনি কীর্তন যাইবেন সুরেশ বুড়া বয়সের শ্বশুর বাড়ি।
ঘরে যাইবেন, যাইবেন সুরেশ বুড়া বয়সে শ্বশুর বাড়ি।
তো চাচার রিক্সা আনে নাই।
চাচার রিক্সা আনে নাই।
আমার দাদা, আমার চাচা তো ভাই এরকম ছোট বা তার চাইতে একটু বড় হবে, তারে বলছি ইদ্রিস তুই দাদা আজকে শ্বশুর বাড়ির জামুই, তোর চাচা আব্বা, তোর আব্বা আমারে রিক্সা এনে দেয় নাই, দাদার লগে তুই চল, তোরে নিয়ে হাঁটতে হাঁটতে আমি যাম।
দাদা, আমার চাচা তো ভাই বড় হবে, তারে বলছে ইদ্রিস তুই দাদা জামুই, তোর চাচা দেয় নাই, তুই চল, তোরে নিয়ে হাঁটতে হাঁটতে আমি যাব।
তো দাদা হাতে লাঠি আরে নাতিরে ধইরা শ্বশুর বাড়ির দিকে রওনা দিছে।
দাদা হাতে লাঠি আর নাতিরে ধইরা শ্বশুর বাড়ির দিকে রওনা দিছে।
মাঝপথে দাদা ঘুরাইয়া পড়ছে, সন্ধ্যাবেলায় আমার দাদা কবরে চলে গেছে।
পড়ছে, সন্ধ্যাবেলায় চলে গেছে।
তা আমি বলছি যে আমার মন বলছে এটা যে আমার দাদা ঠিকই শ্বশুর বাড়ি চলে গেছে।
আমি বলছি, মন বলছে আমার দাদা ঠিকই শ্বশুর বাড়ি চলে গেছে, ঈদের দিনেই ফ্লাইটে।
আমার দাদার ঈদের দিনেই ফ্লাইটে গেছে। ওই যে মালিক বলছে লাআল্লাকুম তাত্তাকুন,
বলছে লাআল্লাকুম তাত্তাকুন,
আমি বুঝাইতে চাইলাম বাপ, এটাই বাস্তবতা। মাহে রমজানকে যদি কদর করেন আল্লাহর ওয়াস্তে, এই রাত গভীরে আপনাদের কাছে বিনীত অনুরোধ, জিন্দিগিটা পরিবর্তনের একটা সিদ্ধান্ত নেন, বলেন ইনশাআল্লাহ। যুবক ভাই, একটা শপথ নাও ভাইয়া, পাঁচ ওয়াক্ত নামাজের, জিন্দিগির কদর করো বাপ, এই জীবন আর ফিরবে না। পর্দার আড়ালের মা বোনদেরকে বলেন, আমার আওয়াজও যদি কোনো বোন শুনে থাকেন, মা বোন আপনাদের এক ভাই, অনুরোধ করলাম আমি, খোদার এগারোটা মাস অনেক বাজারে গেছেন, মার্কেটে গেছেন, এই একটা মাস রমজান, একটা মাস কমপক্ষে বাজারে আর মার্কেটে আর যাইয়েন না। এই গহনা, শাড়ি, অলংকার, জুতা, থ্রি পিস এগুলো কিনবার জন্য কমপক্ষে রমজানটাকে নষ্ট করেন না। আহা, এটা যেন সীমালঙ্ঘন, এটা অনেক বড় সীমালঙ্ঘন। এটা শয়তান ইবলিস আমাদের মহিলাদেরকে বুঝাইছে যে রমজান মাস হইল ঈদের দিনের কাপড় কেনার প্রস্তুতির মাস, অথচ আল্লাহর কসম কোনোভাবেই এটা রমজানের উদ্দেশ্য না। রমজানে আল্লাহ রহমতের দুয়ার খুলে দেয়, মাগফিরাতের দুয়ার খুলে দেয়, নাজাতের দুয়ার খুলে দেয়, জান্নাতের দুয়ার খুলে দেয়, সব খুলে দিয়ে আল্লাহ ডাকতেছে, বান্দা জান্নাত নিতে আসো, রহমত নিতে আসো। আর অসভ্য বেহায়া বেপর্দা নারী সে যেন আল্লাহকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া বলে, এই মাওলা, তোমার জান্নাত, তোমার রহমত এগুলো তোমার কাছেই রাখো, আমার এগুলো লাগবে না। আমার দরকার হইল ঈদের দিনের জুতা, আমার দরকার হইল ঈদের দিনের কাপড়, আমি যাচ্ছি জুতা কিনতে। তো ফেরেশতাও যেন বলে, নারী যাও জুতা কিনতে, এই জুতা দিয়েই তোমারে হাসরের ময়দানে ফিটমু, মনে রাখো, তোমারে জুতা দিয়া ফিটমু, মনে রাখো। তুমি খামখেয়ালি করছো, খোদার এত বড় রমজান তুমি কদর করলা না, কদর করলা না। এই জন্য মাহে রমজানকে স্ত্রীকে ফিরান, মাহে রমজানে মেয়েকে ফিরান, মাহে রমজানে মাকে ফিরান, বাজার থেকে ফিরান, মার্কেট থেকে ফিরান। এই গহনা অলঙ্কারের, এই সাজগোজ প্রসাধনীর রমজানের ঈদের সাথে নতুন ইনটেক কাপড় ঈদের দিন নতুন করে প্রথম গায়ে দিতে হবে, এরকম জামা, এরকম শাড়ি, এরকম গহনা, এরকম জুতা। আল্লাহর কসম আমি সমস্ত আলেমের সামনে বললাম, কোরআন সুন্নার আলোকে, ইসলামের আলোকে রমজানের ঈদে একেবারে নতুন কাপড় পরার শরঈ কোনো কারণ নাই, এটার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। কি হুজুর বলেন না? কোনো সম্পর্ক নাই এটার সাথে, কোনো সম্পর্ক নাই, কোনো ন্যূনতম সম্পর্ক।
নতুন কাপড় এটা সুন্নত না, মুস্তাহাব না, নফল না, কিচ্ছু না, গোড়ার ডিমও না, এটা কিছুই নাই। এটা আমাদের শাহওয়াত, এটা আমাদের অবৈধ কামনা বাসনা, এটা আমাদের খামখেয়ালি, এটা আমাদের দুনিয়া লোভী। ঈদের রোজার ঈদের সাথে এটার কোনো সম্পর্ক নাই। অতএব আপনারা প্রত্যেকে এরপরও যদি ভালো জামা কাপড় কিনতে চান, এখন কিনেন, এখন কিনেন। আপনি আল্লাহর দেওয়া এত বড় রমজানকে নষ্ট করেন না। সর্বশেষ কথা হইল, হযরত নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর উনার জাতিকে দিবা রাত্রি কলিজা পানি কইরা রক্তাক্ত হয়ে রাত দিন সাড়ে নয়শো বছর দাওয়াত দিছে। সাড়ে নয়শো বছর পরে আল্লাহ উনাকে বলছে, নূহ আর লাগবে না, দাওয়াত বন্ধ করো, আর কেউ ঈমান আনবে না, ছেড়ে দাও। আন্নাহু লান ইউমিনা মিন কওমিকা ইল্লা মান কাদ আমানা ফালা তাবতাইস বিমা কানু ইয়াফআলুন। এই কথাটা শেষ খেয়াল করেন। নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর পরে যখন আল্লাহ বলছে আর ঈমান আনবে না, ছাড়ো এগুলা, এদেরকে, এই জাতিকে, তুমি নৌকাতে উঠে যাও তোমার অনুসারী নিয়ে। কসম আল্লাহ, সাড়ে নয়শো বছরের দরদি নবী নূহ নবী, সাড়ে নয়শো বছর যিনি চোখের পানি ফেলছেন। নূহ শব্দের অর্থই হচ্ছে অধিক্রন্দনকারী, যিনি খুব বেশি কাঁদতেন উম্মতের জন্য, রক্তাক্ত হয়েও যিনি উম্মতকে ডাকছিলেন। আমরা তাফসিরের মধ্যে পড়ছি, নূহ নবীকে মাইরা রক্তাক্ত করে বেহুশ বানায়া রাস্তার পাশে ফেলে রাখতো। উনি হুঁশ আসলেই রক্ত মুছে আবার আল্লাহকে বলতেন, আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন, আমি আবার যাচ্ছি। সেই নূহ নবী এবার সাড়ে নয়শো বছর পরে চূড়ান্ত বদদোয়া দিছিলেন। উনি বলছিলেন, রব্বি লা তাজার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা। আল্লাহ, একটা বেঈমানের ঘর, একটা কোলের বাচ্চাও আপনি বাকি রাখবেন না, একটা কেউ না, এই সবগুলো বেঈমান বাচ্চা শুদ্ধা, ঘর শুদ্ধা আপনি ধ্বংস করে দিন। চাহ বেঈমান, সাড়ে নয়শো বছর তোদের জন্য কেঁদেছি। ঠিক আমার শেষ কথাটা হইল, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল্লিল আলামিন নবীজি, ঠিক কিনা বলেন? রোজার দুই মাস আগে থাকতে তিনি রোজার জন্য দোয়া করছেন, বুঝাইছেন রমজানের কদর। শাবান মাসে তিনি লম্বা রোজা রাখতেন, নফল রোজা, রমজানের সম্মানার্থে। এর দ্বারা তিনি বুঝাইছেন রমজানের কদর। রমজানের উপরে নবী এত বেশি ফজিলতপূর্ণ হাদিস বলছেন বারবার, উম্মত রমজান জান্নাতের দুয়ার খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে, শয়তানকে শেকলে বন্দি করে, পেছনের গুনাহ মাফ করে।
খুলে দেয়, বন্ধ করে, শেকলে বন্দি করে, মাফ করে, রহমত,
শুরুটা রহমত, মাঝখানে মাগফিরাত, শেষে নাজাত। শবে কদর হাজার মাসের রাতের চাইতে উত্তম।
কদর চাইতে নফল সমান, ফরজ সমান।
একটা নফল একটা ফরজের সমান, একটা ফরজ সত্তরটা ফরজের সমান। একজন রোজাদারকে সামান্য ইফতারি করাইলে পূর্ণ রোজার সওয়াব।
রোজাদারকে সামান্য করাইলে সওয়াব।
এভাবে কত শত ফজিলত নবীজি বারবার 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 বলছেন।
ফজিলত বলছেন,
তিনটা মাস লাগাতার বলে গেছেন, নিজে গুরুত্ব দিয়ে গেছেন।
বলে গেছেন, নিজে গুরুত্ব দিয়ে গেছেন।
এই তিন মাস পরে রমজানের লাস্টে গিয়া শেষ মুহূর্তে হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাহে রমজানের মতো এত বড় গুরুত্বপূর্ণ মাস পেয়েও আপনার যেই উম্মত রমজানকে কদর করে নাই, গুনাহ মাফ করায় নাই, নাফরমানি ছাড়ে নাই, জান্নাতের চেষ্টা করে নাই, তার উপরে আল্লাহর লানত, আমি জিব্রাইল সহ সমস্ত ফেরেশতার লানত।
তিন মাস পরে রমজানের লাস্টে গিয়া শেষ মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাহে রমজানের মতো এত বড় গুরুত্বপূর্ণ মাস পেয়েও উম্মত করে নাই, করায় নাই, ছাড়ে নাই, করে নাই, তার উপরে লানত, আমি জিবরাইল সহ লানত, কসম বা আলামিন নবী
খোদার কসম বাপ, এই রাহমাতুল্লিল আলামিন নবী তেইশ বছর দিবানিশি যিনি উম্মতের জন্য কাঁদছিলেন, আজকে তিনিও মনের কষ্টে তিনিও বলছে আমিন জিব্রাইল, আমিও গ্রহণ করলাম, আমি মুহাম্মদেরও লানত তোর উপর।
উম্মতের জন্য কাঁদছিলেন, আজকে তিনিও তিনিও বলছেন, আমিও গ্রহণ করলাম লানত।
নবী যেন বললেন, উম্মত, আমিও তো তোরে কি পরিমাণ বলছি রমজানের কদর করতি, তুই কোনো পাত্তা দিলি না, যা তোর উর্ফে খোদার গজব, তোর উর্ফে ফেরেশতার গজব, তোর উপরে আমি রসুলের গজব।
আমিও তো তোরে বলছি কদর করতে, যা গজব, গজব, রসুলের গজব।
এই জন্য দয়া করে নবীর অভিশাপের পাত্র হয়েন না, আল্লাহর অভিশাপের পাত্র হয়েন না, ফেরেশতাদের অভিশাপের পাত্র হয়েন না।
করে অভিশাপের পাত্র হয়েন না, হয়েন না, হয়েন।
বলেন ইনশাআল্লাহ। কদর করবেন তো ইনশাআল্লাহ, বদলে যাবেন ইনশাআল্লাহ। বলেন যুবক, তুমি বদলে যাও ইনশাআল্লাহ, পৃথিবী বদলে যাবে ইনশাআল্লাহ। এই নওজোয়ান, ফজরের নামাজ পড়বা আজকের সকাল থেকে, এই হিম্মত করে দাঁড়াও তো ইনশাআল্লাহ। নওজোয়ান দাঁড়াও ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দাঁড়াও ইনশাআল্লাহ, জোরসে বলো পড়বো ইনশাআল্লাহ। কোন নামাজ? কোন নামাজ? আরো জোরে, জোর হলো না, সবাই মিলে এক আওয়াজে মাশাআল্লাহ। এটার একটা উদ্দেশ্য আছে, শেষ কথাটা একটা উদ্দেশ্য আছে। ফজরের নামাজের লেগে খাড় করাইলাম কা? কোরআন সুন্নাহর বক্তব্য দ্বারা, উম্মতের বুজুর্গ উলামায়ে কেরামের দ্বারা, বয়ান দ্বারা, আলহামদুলিল্লাহ আমি এতটুকু বুঝছি। এই যুবক ভাই শোনো ভাইয়া, এটা আমি বুঝছি এতটুকু কোরআন সুন্নাহর আলোকে ফজরের নামাজের সেজদা যার কপালে জুটবে, নিয়মিত ফজর পড়বে, আল্লাহর কসম ইনশাআল্লাহ ইমাম মাহাদির পক্ষে সে লড়বে ইনশাআল্লাহ।
দাজ্জালের বিরুদ্ধে লড়বে আগামী দিনে ঈমানের জন্য, ইসলামের জন্য জান বাজি রেখে মুজাহিদের মতো লড়াই করবে তারা।
দাজ্জালের বিরুদ্ধে লড়বে আগামী ইমানের জন্য, ইসলামের জন্য জান বাজি রেখে মুজাহিদের মতো লড়াই তারা ফজরের সেজদা
ফজরের সেজদা যার কপালে ইনশাআল্লাহ। ফজরের নামাজ ছাড়া পারতা না, হিম্মত আসবে না।
ছাড়া হিম্মত আসবে।
ও এমনি চারটা স্লোগান মারন, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আর হামাস মুজাহিদরা আজকে ছয় মাস মাটির নিচে থেকে পৃথিবীর সুপার পাওয়ার গোটা ইউরোপের পরাশক্তি সহ ইসরায়েলের ওই বেঈমান কুত্তাদের বিরুদ্ধে যুদ্ধ করছে মাটির নিচে থেকে। এই ছয় মাস এত বড় পরাশক্তির বিরুদ্ধে যুদ্ধ করে টিকে থাকা কি পরিমাণ ইমানের শক্তি লাগে, এটা চারটা স্লোগান দিয়ে সারত না, এটার জন্য সেজদা লাগবে। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আর শত্রু জিঙ্গাইলো তোমারে, দোস্ত মুত্তা ফানিল নি, তুমি কবে না কি? শত্রু যদি জিজ্ঞাসা করে, দোস্ত আজকের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো, গত ছয় মাস ফজরের নামাজ পড়ছো নি? তুমি বলবে না। তো সে বলবে, উমা তুমি বন্ধু আমি শত্রু, ঘটনা কিতা কেমনে মিললো কেমনে, তো ফোলাই নয় এসে দিব এটা কইলে, ঠিক কিনা বলেন? অতএব জিন্দিগির পরিবর্তন চাই, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই যুবক ভাইদেরকে আজকের এই মাহফিলটার জন্য যারা কষ্ট করেছেন, নওজোয়ান ভাইরা, আমার সেই কুমিল্লা ক্যান্টনমেন্ট আমার মাদ্রাসাত গেছে ওনারা, তাদের সেই মহব্বতের কারণে, ভাইদের এই আবেগের কারণে আমার এই ডেট দেওয়া, আল্লাহর দয়ায় আসা হইছে। আপনারা অনেক নওজোয়ান, আল্লাহ তাআলা প্রত্যেকটা নওজোয়ান বাবা ভাই, পর্দার আড়ালের মা বোন সবাইকে আল্লাহ তাআলা কবুল করেন, বদলে যাওয়ার জন্য আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আমরা বদলালে জাতি বদলাবে, দেশ বদলাবে, হাজারো কোটি মানুষ।